এই দেশের রেডিক্যালসদের নেতা, উগ্রবাদীদের নেতা, এদেরকে ব্যবহার করেই তো ইউনূস ক্ষমতা দখল করেছে, ডাকাতি করেছে। এদের ক্ষমতাই বলিয়ান। হাদিকে হত্যা করিয়ে, হাদির মতো একটি, কি বলবো, একটা সাধারণ মানুষ, সাধারণ একটা কর্মী, আমি আর নেগেটিভ কিছু বললাম না, সেগুলি এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরতেছে, এ কোন প্রকৃতির, কোন চরিত্রের, কোন মানসিকতার, কোন রুচির, এরকম একটি ছেলেকে সে জাতীয় বীর, তার জন্য জাতীয় শোক দিবস, জাতীয় কবির পাশে দাফন করা, আদৌ আবহাওয়া পরিবর্তন হলে ওখানে কবর থাকবে? আমি নিশ্চিত করে বলতে পারি থাকবে না। ওই কবর নলছিটি চলে যাবে তার গ্রামের বাড়িতে। জাতীয় কবির পাশে সমাধি হওয়ার মতো যোগ্যতা, কোন রকমের কোনো যোগ্যতা হাদির নেই। মরে গেছে, জানাজা হয়েছে। আর এই যে জানাজা অত্যন্ত সুপরিকল্পিতভাবে, এটা একটা ডেমনস্ট্রেশন বিএনপিকে দেখানো, কোনো লাভ নাই তোমাদের কোনো আস্ফালন করে, দেখো আমার পিছনে কি আছে, বিদেশিদেরকে বোঝানো, দেখো আমার পিছনে কত বড় শক্তি। আসলে তো এরা সব হলো জামাত শিবির ম্যাক্সিমাম। এই যে জানাজায় যে উপস্থিত ছিল তার 90% হলো জামাত ঘরানার লোক। জামাত তো শুধু একা না, জামাতের নানান রকমের সংগঠন আছে, অন্তত 30-40টা সংগঠন আছে। সবাইকে উপস্থিত করেছে হাদির জানাজার ব্যানারে একটা দর্শনীয় একটা ডিসপ্লে করে দিল, করে বিএনপিকে ব্যাক ফুটে ফেলে দিল। আজকে বিএনপি এখন যাই যখন বলে কান্না সরে, কান্না কান্না করে বলে, নিঃস্ব হয়ে গেছে বিএনপি। যাই হোক, আমি আর লম্বা করতে চাই না, কথা বলে তো অনেক কিছুই বলা যায়। শেষ কথা হচ্ছে, জাতি যতই বড়, যতই কঠিন সমস্যার মধ্যেই থাকুক, আমি একটা জিনিসে বিশ্বাস করি, সমস্যা সৃষ্টি হওয়ার আগে সমাধান সৃষ্টি হয়। এই সমস্যারও সমাধান আছে, আর সেই সমাধান হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনাই এই জাতিকে এই কঠিন সমস্যা থেকে বের করে নিয়ে আসবেন, তার প্রধানমন্ত্রী হওয়ার জন্য না, তার বাবার সৃষ্ট দেশকে রক্ষা করার জন্য। এটা উনি করবেনই, দুদিন কম বেশি সময় লাগতে পারে। আপনারা নিশ্চিত থাকেন, হতাশ হওয়ার কিছু নাই। আমরা এই দেশকে মুক্ত করবই শেখ হাসিনার নেতৃত্ব, সে যেই থাকুক, যেভাবেই থাকুক। একাত্তরে যেমন ভারত আমাদের পাশে ছিল, শুধু এইটুক বলতে পারি, এই গত কয়েক কিছুদিনের, গত 2 মাসের বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে ভারত নিজেই এখন আত্মরক্ষার্থে আরো অনেক শক্ত ভূমিকা পালন করার জন্য প্রস্তুত হয়ে গেছে। আওয়ামী লীগ ছাড়া ভারতকে একটি নিরাপদ বাংলাদেশ নিশ্চয়তা আর কেউ দিতে পারবে না। আর শেখ হাসিনা ছাড়া বাংলাদেশকে ঐক্যবদ্ধভাবে, সুশৃঙ্খলভাবে এই মুহূর্তে পরিচালনা করার আর দ্বিতীয় কোনো লোক নেই। So option is clear, plan is set. এখন বাস্তবায়নের পালা। পর্যায়ক্রমে আপনারা খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না, বেশি সময় অপেক্ষা করতে হবে না।